তো ভাই সাহেব আশা করি ভালো আছেন। এটা হচ্ছে রাইনো Panel. আপনারা অনেকে মার্কেটে ঘাটাঘাটি গুতাগুতি করতেছেন এই প্যানেলের জন্য। তো যাদের কাছে আছে তা বেশ কথা, যাদের কাছে নাই তারা পেয়ে যাবেন। সরাসরি আমার Telegram চ্যানেলে জয়েন মারেন, সেখানে আমি এজেন্ট না দিতে না পারি অবশ্যই ক্লায়েন্টের ব্যবস্থা করে দিতে পারবো, সমস্যা না। আর যদিও এই যে প্যানেলটা এনি টাইম এখন কাজ হচ্ছে, একটু পর দেখা যায় আপডেট শুরু হয়ে যাচ্ছে, মানে এরা কাজ চলার ভিতরে কাজের ভিতরে দিয়েও আপডেট চলমান, বুঝছেন। সো আমি এই ভিডিওটা আনতেছি, মানে ভিডিওটা বানাচ্ছি যাতে আপনারা এই Panel সম্পর্কে একটু ধারণা দিতে পারেন। অন্যান্য Panel যেমন সবগুলো সিস্টেম আলাদা, সো এটাই আপনাদের মানে হালকা একটু ধারণা যাতে আমি দিতে পারি। সো এই লগ ইন করার পর এরকম আসবে আপনাদের কম্পিউটার স্ক্রিন বা ল্যাপটপে যারা চালাচ্ছেন। আর মূলত এই ফোন স্ক্রিনের জন্য আপাতত এদের ডিজাইন এখনও রেডি হয় নাই যা দেখলাম, কারণ ফোনের ডিজাইনে এগুলো অনেক সেটিং দেখা যায় না। তো তার জন্য আপনারা করতে পারেন ফোনের ডেস্কটপ মোড অন করে নিতে পারেন, বুঝছেন, তাহলে বেস্ট হবে। তারপর লগ ইন করার পর এই যে গেট নাম্বার অপশান এখানে চলে যাবেন। আর তার আগে আমি একটা জিনিস দেখাই দিই যে কীভাবে বুঝবেন যে এখানে কিসের কাজ হচ্ছে। তার জন্য দেখেন কনসোল, বাস কনসোলে ক্লিক মারবেন, ক্লিক মারলে এইখানে দেখেন দেখা যাচ্ছে টেস্ট প্যানেলে কোনটার কাজ হচ্ছে। সো আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনারা তো রেঞ্জ শুনেছেন নাম রেঞ্জ, ঠিক আছে। সো রেঞ্জ আর এইখানে সো এই রেঞ্জ আর অপারেটর আমি একটু ডিটেলসে বলি। এইটা হচ্ছে অপারেটর, মানে এই সার্ভারের রেঞ্জ এক কথায়। সো আপনারা অনেকে বলেন যে ভাই এটা কিসে কাজ হচ্ছে, দেখেন ফেসবুক কিন্তু লেখাই রয়েছে কান্দায় এক কথায়। এই যে আবার এই SMSও দেখতে পারেন যে কিসের OTP, এই দেখেন পিসি ক্লোন, এক কথায় ভালো সুন্দর। তো সমস্যা না, আমি জাস্ট দেখাচ্ছি। এইটা আপনি রেঞ্জটা কপি করে নিলেন, এই নম্বরের এই পুরোটা না রেঞ্জ, পুরো এই নম্বরের মানে এই ব্র্যাকেটের এই অবধি রেঞ্জ। তো রেঞ্জটা কপি করে নিলাম, জাস্ট এখানে চলে যাচ্ছি। এখন এখানে লিবিয়া কান্ট্রিটা দেওয়ার পর এখানে অপারেটর, আচ্ছা দেখেন তার আগে এই যে সিলেক্ট your operator, এই অপারেটরই মানে হচ্ছে রেঞ্জ, বুঝতে পারছেন? আপনাদের আমি জাস্ট সব কিছু সুন্দর ডিটেলসই বলে দিচ্ছি যে অপারেটর রেঞ্জ কি। তো এর পেস্ট মারলেন, পেস্ট মারলে দেখা যায় এই যে রেঞ্জটা চলে আসে। এখন গেট নম্বর মারলে ওটি নম্বর বেরোবে, ক্লিক কি বলে কপি হয়ে যাবে, সমস্যা না। কিন্তু মূল হচ্ছে এই দেখেন ন্যাশনাল রিমুভ প্লাস, এই দুইটার মানে কি? ন্যাশনাল যেটা হচ্ছে আপনার এইখানে মানে ন্যাশনাল সিলেক্ট করে যদি কপি করেন পুরো country code A to Z সহ কপি হবে, দেখছেন A to Z সহ, এই দেখেন। আর যদি রিমুভ প্লাস দেন, রিমুভ প্লাস হচ্ছে কান্ট্রি কোড বাদে কপি হবে, এই দেখছেন, দেখছেন মানে কান্ট্রি কোড বাদে আর কি কপি হয়ে গেছে। মানে অনেক সময় দেখা যায় অনেক অ্যাপসে আপনারা OTP মারেন, যে অ্যাপসগুলোতে কোনো কোনো অ্যাপস আছে কান্ট্রি কোড সহ ওই অ্যাপসে ওই নম্বর পেস্ট করতে হয়, আবার কোনো কোনো অ্যাপস আছে যেখানে কান্ট্রি কোড দিতে হয় শুধু। সো এই নম্বর নিয়ে আমি এখন OTP মারিয়া একটা দেখানোর চেষ্টা করবো, যদি আমি শিওর না যে হবে কিনা বা কোনো ট্রাফিক আছে কিনা, যদি ওইটা আমি শিওর না আর কি। আপনাদের দেখাবো, আমি ভিডিও অনেক সময় ধরে ভাবতেছি বানাবো, তা বানানো হচ্ছিল না, যদি আমার একটু গলাটা বসে গেছে ঠান্ডা, এই কারণে অনেক কথা আর কি ক্লিয়ার বেরোচ্ছে না। আচ্ছা যাকে কোনো ব্যাপার না, নাম্বার কপি করছি। এখন ওই ফরগেটে দিলে আপনার মোটামুটি বুঝতে পারবো যে একটা পিসি কলার আছে কিনা। যে নাম্বারটা কপি করে আনছি, এটা কান্ট্রি কোড বাদে কপি হয়েছে। সো আমার এখানে আরেকটা নম্বর ছিল যেটা কান্ট্রি কোড সমেত কপি করা ছিল। আচ্ছা এইটা তো জাস্ট একটু সার্চ করে দেখি এটা আদৌ কি আছে কিনা। এটা পিসি কলার নেই, এটা হবে কি? আচ্ছা যদিও একটু আমার অনেকবার আমি ফেসবুকের কাজ করছি তো এ কারণে আমার একটু লগ ইন বাই সময় একটু ঝামেলা দেয়, তো কোনো ব্যাপার না, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের সিস্টেমটা কিভাবে কাজ করে। আর যদি ফোন স্ক্যান শুরু হয় তাহলে আমি আপনাকে মনে করেন আরও ভালো বোঝাই দিতে পারবো। জাস্ট কিছু ডেমো ডেটা দিয়ে রাখতেছি যে এগুলো হয়ে, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বার আপনারা এটা নিয়ে আসলেন। পাসওয়ার্ড আপনি কি দিব, পাসওয়ার্ড জাস্ট আমার সাজেস্ট করছে যে পাসওয়ার্ড, আমি দেখি কি পাসওয়ার্ড, হ্যাঁ গুগল সার্চটা একটা পাসওয়ার্ড। আচ্ছা আমাদের নম্বরে ছিল এই 4025, ঠিক আছে। দেখি কি কি সে দাঁড়ায়। আচ্ছা এই পাশে রাখা যাক। SMS send হয়েছে, এটা তার একটা প্রমাণ যে SMS send হয়েছে। তার জন্য আচ্ছা নম্বরটা দাঁড়ান এক সেকেন্ড, অস্ট্রেলিয়া কি নম্বর ভুল কপি করে আনছি, এক সেকেন্ড, 213, হ্যাঁ আমি নম্বরটা ভুল নিয়ে আইছি। আপডেট, এক সেকেন্ড ভাই লোক, আমি এই নম্বরটা একটু ভুল করে বসায় একটা ভুল নম্বর দিয়ে ফেলছি, কারণ গুগল সাজেস্টিং যখন পাসওয়ার্ড দিছে তখন আমার বোঝা উচিত ছিল যে নম্বরটাও ওটা ভুল চলে গেছে। আচ্ছা এখান থেকে আমি লগ আউট করে আপনাদের আরেকবার আমি একটু দেখাচ্ছি, যদিও ক্ষমা করবেন একটু এই ভুলের জন্য, অনেক অ্যাকাউন্ট আমি একটু মানে কে বলে এটারে ভিডিওটা একটু বড়ই করে ফেলতেছি, যদিও আমার উদ্দেশ্য বড় করা ছিল না, শর্টকাটে আপনাদের যাতে বুঝতে পারেন সেমনই দেওয়ার ইচ্ছা ছিল। জাস্ট 25, ঠিক আছে। এখন পাসওয়ার্ড একটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে সেভ নেবার, কারণ আমি জাস্ট দেখাচ্ছি, সেভ করার কোনো প্রয়োজন নেই এখানে। আপনারা তারপরে প্রসেসগুলো দেখে রাখেন, দেখতে তো সমস্যা নেই, 2-1 সেকেন্ডের ব্যাপার। আচ্ছা SMS send হয়েছে লিবিয়া 4025, দেখি কি অবস্থা দাঁড়ায়।
গেট নাম্বার এখানে এসে একটু রিফ্রেশ করি। এখন এটা ফেল্ড। টেস্ট Panel এ ভাই এটা আপনার ফেল্ডই দেখাবে আপাতত। আমি যতগুলো মারছি ওটিপি এখানে ফেল্ডই দেখায়, কিন্তু ওটিপিগুলো চলে আসে। এটা ও আচ্ছা, এখন এখানে 4 ডিজিট ঢাকা আছে তো নম্বরের, তাই আমি বুঝতে পারতেছি না যে এটা আদৌ কি আমার ওটিপি কি না। তো এই কনসোলে এখানে আপনার ওটিপি শো করবে না, কারণ এটা টেস্ট Panel এক কথায়। আপনাদের জাস্ট আমি ধারণা দিচ্ছি Panel এ কাজ করার। এখানে পেন্ডিং, এগুলো সাকসেস হয়ে যাবে যদি ওটিপি ঢোকে, আর এখানে আপনার ওটিপিটা চলে আসবে। আর কনসোলের সিগন্যালটা আমি জাস্ট বলি, সিগন্যালটা এটাই হচ্ছে যে আপনি কোন ইয়ে আসে, মানে কোন অ্যাপসে কাজ হচ্ছে, এগুলো দেখার সুবিধা, বাস এটুকুই। আর এখানে তেমন কোনো কিছু আপাতত না দেখলেও চলবে, জাস্ট আপনাদের ধারণা দিছি। এটা নিয়ে যদি আরেকটা ভিডিও চান সেক্ষেত্রে আমায় বলতে পারেন যে এই Panel নিয়ে আমি কি আরেকটা ভিডিও বানাতে পারি, আপনারা বললেই সেই হিসাবে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তাহলে ভিডিওটাই অবধি। আর কোনো কিছু দরকার হলে বা এই Panel টা নিতে হলে অবশ্যই কমেন্ট করেন বা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিন।